হয় না, একটা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভেকু ভাইয়ের দর্শকদের শুভেচ্ছা। প্রচন্ড গরম, তার উপরে ধুলোবালি, তবে কাজ কিন্তু নন স্টপ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের স্ল্যাবগুলোকে এইভাবে পর্যায়ক্রমে ভেঙে এইগুলো থেকে লোহা আলাদা করতেছি এবং এ থেকে পাথর যেগুলো সেগুলো আলাদা করতেছি, যা আপনারা বিগত ভিডিও ক্লিপগুলোতে দেখছেন। আপনাদের যে কোনো ভাঙনের প্রয়োজনে ব্রিজ, কালভার্ট, ভবন, অফিস, কারখানা যা কিছুই হোক না কেন ভেকু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নিরাপদে স্বাচ্ছন্দ্যে প্রয়োজনীয় কাজ বুঝে নেবেন। ভেকু ভাই সবসময় আপনাদের পাশে আছে, থাকবে এবং আপনাদেরকে আপনাদের প্রত্যাশিত সেবা দিতে সর্বসময় বদ্ধপরিকর থাকবে। তো এই পর্যন্তই। ভেকু ভাইয়ের দর্শক যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের স্ল্যাব ভাঙন কার্যক্রম দেখালাম। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন, থাকবেন ভেকু ভাইয়ের সাথে। ভাঙা গড়া হরদম, ভেকু ভাই ডট কম। বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও ক্লিপে দেখা হবে। আসসালামু আলাইকুম।